হানিফ গাড়ি এবং তিশা গাড়ির সংঘর্ষ। ঈদের পরে নবম দিনেও চলছিল রাস্তায় অনেক ভিড়। ব্যস্ততম সড়ক, চলছে সবাই গন্তব্যস্থলে ফেরার ভিড়। সেই সুবাদে চলছিল রাস্তার মধ্যে সব গাড়ির ভিড়াভিড়ি। এর মধ্যেই হানিফ গাড়িটি চলে আসছিল কুড়িগ্রাম জেলা থেকে ছেড়ে আসা হানিফ নামক চেয়ার কোচটি এবং তিশা গাড়িটি রংপুর থেকে ছেড়ে যাওয়ার পথে সাতমাথার পরবর্তী আপনি মীরবাগ এলাকায় দুইটি গাড়ির সংঘর্ষ বাধে। সামনাসামনি মুখোমুখি সংঘর্ষ হলে তিশা এবং হানিফ গাড়ির সামনে কিন্তু ফসকে যায় এবং প্রত্যেকটা গাড়িরই গ্লাসগুলো ভেঙে চুরমার হয়ে যায়। জানা গেছে যে ওই মুহূর্তের মধ্যে কোনো নিহতের কোনো খবর পাওয়া যায়নি, তবে হতাহতের খবর পাওয়া গেছে। অনেকেই অসুস্থ, অনেকেই দুর্ধর্ষ অবস্থায় রংপুর মেডিকেল হসপিটালে অনেকেই ভর্তি করা হয়েছে। এবং তারপর পরের খবর আমি আসলে বলতে পারবো না যে লোক মারা গেছে কি যায় নাই, তবে ওই মুহূর্তের জন্য কেউ নিহত হয় নাই, তবে সবাই মানে গুরুতর আহত হয়েছে। তো দেখা গেছে যে হানিফ গাড়িটি তার জায়গায় যেখানে দাঁড়িয়েছিল সেখানে তার বাম পাশেই তার মানে ঠিক মতো জায়গায় ছিল, কিন্তু তিশা গাড়িটি তার ব্যতিক্রম, বাম পাশ থেকে সে ডান পাশে ক্রসিং হয়ে সামনাসামনি সংঘর্ষ হয়। তো এ থেকে দেখা যায় যে তিশা গাড়িটি আমার সম্ভবত আমার মনে হয় যে তিশা গাড়ির চালক যিনি ছিল তিনি হয়তো বা উনি ঘুমন্ত অবস্থায় ছিল বা অন্য কোনো মনস্ক ছিল, যার কারণে সেই গাড়িটি বাম সাইড থেকে ডান সাইডে ক্রসিং হয়ে সামনাসামনি মুখোমুখি সংঘর্ষ হয়। এতে কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি যে তিশা গাড়ির মনে হয় ভুলটা ছিল, তিশা গাড়ির যে চালক ছিল ওনারই কোনো সমস্যার কারণে এই দুর্ঘটনাটা ঘটেছে। তো আসলেই আল্লাহ তাআলা হেফাজত করার মালিক। প্রত্যেককে রাস্তায় ঘাটে চলার সময় অবশ্যই অবশ্যই সচেতন থাকতে হবে এবং অবশ্যই প্রত্যেকটা গাড়ির যারা চালক রয়েছেন তাদেরকে কোলাহলমুক্ত এবং তাদেরকে ধূমপান মুক্ত থেকে সুন্দরভাবে গাড়ি পরিচালনা করার জন্য বলতেছি ও সচেতন থাকতে হবে। মনে রাখতে হবে, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। তাই আমরা এর থেকে অনেক কিছুই শিক্ষা পাই যে এই যে সামান্য একটু ভুলের কারণে এতগুলো মানুষের জীবন হয়তো বা বেঁচে গেছে, কোনো কারণে বেঁচে গেছে, কিন্তু এখানে তো তারা নাও বাঁচতে পারতো। আল্লাহ তাআলা চাইলে সব কিছু করতে পারে। তো এর থেকে আমরা যারা যারা অবশ্যই রাস্তাঘাটে চলবো অবশ্যই সচেতন হয়ে চলবো। যারা গাড়ি চালক রয়েছি তারা অবশ্যই কিন্তু তাদের দিক নির্দেশনা এবং সুন্দর আইন শৃঙ্খলা মেনে কিন্তু গাড়ি চালানোর জন্য অনুরোধ রইল। তো সর্বশেষ যা আমরা বুঝলাম যে হানিফ গাড়িটির কুড়িগ্রাম থেকে ছাড়া আসা এই গাড়িটি কোনো ভুল ছিল না, ছিল তিশা গাড়ির ভুল। দুই ভুলের কারণে সংঘর্ষ হয়ে যায় এবং সামনাসামনি সংঘর্ষ বাঁধার কারণে কিন্তু এই ঘটনা ঘটে। তো সকলে ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।